বন্ধুরা, আমরা আনন্দ মিছিলে যোগদান করার জন্য অলরেডি ছেলে মেয়ে সহকারে সবাই আসছে। সবার মুখে হাসি, সবার মুখে হাসি, সবার মুখে হাসি। সবাই ঘরের ভিতরে বাইরে যারা আছে সবার মুখে, সবার মুখে হাসি, সবার মুখে হাসি। হ্যাঁ, সবার মুখে হাসি, সবাই উৎসাহিত, সবাই আনন্দিত, সবাই আনন্দিত, সবার মুখে হাসি, বিজয় আনন্দ। আমার ছেলে মেয়েকে সুদ্ধা নিয়ে আসছি মিছিলে। আমার মেয়ে, আমার ছেলে সবাই মিলে আনন্দ মিছিল করার জন্য আসছি। সবাই আনন্দ মিছিল, সবাই আনন্দ মিছিল, সবাই আনন্দ মিছিলে যোগদান করার জন্য আসছি। তো এর ভিতরে কোনো ধরনের কিছু ঘটে কিনা জানি না বন্ধুরা, তারপরেও আনন্দ মিছিলে আমরা সবাই যোগদান করতে আসছি। এর ভিতরে কিছু ঘটে কিনা জানি না, সবাই ঘটে কিনা আনন্দ মিছিল, আনন্দ মিছিল করতে আসছি। সবাই আনন্দ মিছিল করতে আসছি। আমার ছেলে মেয়ে ওরা বললো যে আমরা ঘরে থাকবো না, আমরা চলে যাব আনন্দ মিছিল করতে। এই মাত্র ক্লাস 3, ক্লাস 4-এর মেয়ে, আমার ছেলে পর্যন্ত ঘরের থেকে। সবার মুখে হাসি, সবার মুখে হাসি, সবাই আনন্দিত, উৎসাহিত, সবাই উৎসাহিত। আমরা যাচ্ছি এখন এই মিছিল সাথে। চলো আমরা মিছিলের, মা আসো, হারাই যাও না। মিছিলের ভিতরে আছি, সবাই আনন্দিত, সবাই আসলে খুবই খুশি। তো বারবার একটি কথা মনে পড়তেছে যে আমাদের যারা ছিলেন শাহাদত বরণ করছেন, আবু সাইদ যাদের মতো মুগ্ধ আমাদের সন্তান, আল্লাহ তাআলা তাদেরকে হেফাজতে রাখুন, বেহেশতে সর্বোচ্চ স্থান দান করুন। আমি আমার ছেলে মেয়ে সহকারে বিজয় মিছিলে উপভোগ করার জন্য চলে আসছি, সবাই আনন্দ করার জন্য চলে আসছি। সবাই বিজয় মিছিল করতে এখন গলি গলি মোড়ের থেকে মিছিল বেরোচ্ছে। ছাত্ররা যে বাঘ, তারা দেখিয়ে দিলেন। আমরা একসময় মনে করছিলাম ছাত্ররা হচ্ছিল, বর্তমানে ছাত্ররা এই সমাজের ছাত্ররা আমাদের মতো সাহসী না। তারা মনে করছিলাম যে ফার্মের মুরগি, কিন্তু এখন যে তারা দেখাই দিল ফার্মের মুরগি কি, তারা হচ্ছিল রিয়েল সোলজার, তারা হচ্ছিল টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার। আমাদের মুক্তিযোদ্ধারা যারা ছিলেন তারা আমার মনে হয় ওপার থেকে গর্ববোধ করতেছে যে দেশ রক্ষার জন্য আমরা সৈনিক রেখে আসতে পারছি।
এটা যা ছাত্রদের বিজয় মিছিল তথা সব পুরা জাতির বিজয় মিছিল এটা।